বিভিন্ন রাজার সভাকবি: রাজা সমুদ্রগুপ্ত, হরিষেণ, দ্বিতীয় চন্দ্রগুপ্ত ও বিক্রমাদিত্য, কালিদাস, দ্বিতীয় পুলকেশী, রবিকীর্তি, হর্ষবর্ধন, বাণভট্ট, কনিষ্ক, নাগার্জুন ও অশ্বঘোষ, আকবর, আবুল ফজল, আলাউদ্দিন খলজি, আমির খসরু, মোহাম্মদ গজনী, আলবিরুনি, লক্ষণ সেন, জয়দেব, যশোবর্ধন, ভবভূতি, দ্বিতীয় পৃথ্বীরাজ, সোমদেব, লক্ষণ সেন, ধৈয়ী, লক্ষণ সেন, হলায়ুধ, মদন পাল, সন্ধ্যাকর নন্দী, পরাগল খাঁ, কবীন্দ্র পরমেশ্বর, ছুটি খাঁ, শিকর নন্দী, নরসিংহদেব, হলধর মিশ্র, ফিরোজ তুঘলক, জিয়াউদ্দিন বার্নি, সুলতান মামুদ, ফিরদৌস, পৃথ্বীরাজ চৌহান, চাঁদ বরদৈ, সিংহবিষ্ণু, ভারতী, কুতুবুদ্দিন আইবক, হারুন নিজামী, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, অমর সিংহ, মহিপাল, রাজশেখর, শাহজাহান, আব্দুল হামিদ, শাহজাহান, জগন্নাথ পণ্ডিত, শাহজাহান, লাহোরি, যশোবর্ধন, বারুপতি, সাতবাহন রাজা হলা, গুণোধ্যায়, চোলরাজ কাম্বন, অমোঘবর্ষ, মহাবীরাচার্য, আলাউদ্দিন খলজি, মীরা হাসেন দেহলভী, শিবাজী, পরমানন্দ, কৃষ্ণচন্দ্র, রামপ্রসাদ সেন, বালিয়ার সিং, গঙ্গাধর মিশ্র, কৃষ্ণদেব রায়, আন্না পেদ্দান, কৃষ্ণদেব রায় পেদ্দান। তীর্থঙ্কর ছিল 24 জন।